ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর ওলি। তানার পাঁচ কলিজার টুকরা, তানারাও আল্লাহর ওলি।
একটু সুবহানাল্লাহ বলেন। বাপও ওলি, সন্তানও কি?
আর আমাদের জমিন দেখেন, বাপও মাতাল, ছেলেও মাতাল। বাপ নামাজ পড়ে না, ছেলেও নামাজ পড়ে না। বাপ শরীয়তের ধার ধারে না, ছেলেও শরীয়তের ধার ধারে না। বাপের চরিত্র ভালো না, সন্তানেরও চরিত্র ভালো না। মা নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না। মা পর্দা করে না, মেয়ে পর্দা করে না। মায়ের চরিত্র ভালো না, মেয়েরও চরিত্র ভালো না।
ও তো জমিন খারাপ। কি খারাপ রে বাবা? ও তো জমিন খারাপ।
চার ইমামের এক ইমাম, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান একদিন রাতে একটা স্বপ্ন দেখে ফেললেন। ওনার পেটের ভিতর থেকে একটা আলো বেরিয়ে ওই আলোটা আসমানের দিকে উঠে গেল। ওই আলোটা আসমানের দিকে উঠে গেল এবং ওই আলোতে গোটা আসমানটা আলোকিত হয়ে গেল।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি চার ইমামের এক ইমাম। বাবা মযহাব কটা? চারটে। চারটে মযহাবের চারজন ইমাম আছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ওনার আম্মাজান একদিন একটা সুন্দর আপনার স্বপ্ন দেখলেন, ওনার পেটের ভিতর থেকে একটা আলো বেরিয়ে ওই আলোটা আসমানের দিকে উঠে গেছে, গোটা আসমানটা আলোকিত হয়ে গেছে।
উনি হেরেম শরীফের বড় বড় ইমামদের কাছে চলে গেলেন স্বপ্নের তাবিজ জানার জন্য।
আপনাদেরকে একটা আমি সৎ পরামর্শ দিচ্ছি, ভালো স্বপ্ন দেখলে ওই স্বপ্নের কথাটা খবরদার যেন যাকে তাকে বলবেন না, কারণ সে যদি স্বপ্নের ব্যাখ্যাটা ওলট পালট করে দেয় মুসিবতটা কিন্তু আপনার হয়ে যাবে। ভালো স্বপ্ন দেখলে ভালো আলেমকে জিজ্ঞাসা করবেন, যিনি ভালো স্বপ্নের তাবির করতে পারেন। এক কথায় স্বপ্নের কথা স্বপ্নের কথা যে কোনো ব্যক্তির সঙ্গে, কিন্তু আমরা কি করি? সবার সঙ্গে বলি।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান হেরেম শরীফের বড় বড় ইমামদের কাছে চলে গেলেন স্বপ্নের তাবিজ জানার জন্য। হেরেম শরীফের ইমামরা বলেছিলেন, মা সংবাদ নিয়ে দেখুন, ওই মহিলার গর্ভে নিশ্চয়ই সন্তান আছে।
একটু সুবহানাল্লাহ বলুন।
ও মা, ওই মহিলাকে সাবধানে থাকতে বলবেন, ওই মহিলা যেন বিহুরমতি না হয়ে যায়, ওই মহিলা যেন বিহুরমতি না হয়ে যায়। ওই মহিলার গর্ভে নিশ্চয়ই সন্তান আছে, ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তান হাফেজ হবে, আলেম হবে, ফকিহ হবে, মুহাদ্দিস হবে। ওই সন্তানের দ্বারা তামাম পৃথিবীর জমিনে দ্বীনের আলো জারি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। স্বপ্নটাও যেমন আপনার সবের, আপনার তাবিরটাও খুব সুন্দর। বড় বড় ইমামরা তাবির করলেন, নিশ্চয়ই ওই মহিলার গর্ভে সন্তান আছে, ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে হাফেজ হবে, আলেম হবে, ফকিহ হবে, মুহাদ্দিস হবে, তার দ্বারাতে তামাম বিশ্বের জমিনে দ্বীনের আলো জারি হয়ে যাবে। এটাই হচ্ছে স্বপ্নের তাবির।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির আম্মা হেরেম শরীফের বড় বড় ইমামদের কাছ থেকে স্বপ্নের তাবিরটা শুনে বাড়ি আসলেন। বাড়ি এসে দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করলেন।
সুবহানাল্লাহ বলুন, একটু মহব্বতে বলুন।
শুকরিয়া নামাজ আদায় করে আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চায়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়।
স্বপ্নের তাবিজ জেনে এসে মা বাড়িতে এসে কি করেছেন বলুন বলুন? দুরাকাত নামাজ পড়েছেন, শুকরিয়ার নামাজ। আমাদের সব মায়েরা নামাজ পড়ে? আমাদের সব বাপ আর সব মা নামাজ পড়ে? তো ওই ওই জমিন থেকে কি আসবে? আপনি ওই জমিন থেকে কি আশা করতে পারেন?
অনেক মহিলা আছে সারা বৎসরের ভিতরে আল্লাহর জমিনে একটা সেজদা দেয় না।
একবার দরুদ শরীফ।
আল্লাহুম্মা।
একটু কি আওয়াজ বাড়ানো যায়? এখন তো খুব রাত হয়নি ভাই। আল্লাহু আকবার। না, আপনাদের আব্বা আম্মার দোয়া আমাকে তো মানে আজকের আমি খুব কাছাকাছি আজকের। আমার আজকে প্রথম জলসা ছিল আপনার কি বলে ঘুষিঘাটা লাউ গাছি, মানে আজকে দুটো জলসা কাছাকাছি। গত রাতের আমার জলসা ছিল আপনার লক্ষ্মীকান্তপুর ঢোলা থেকে আপনার জুবাই লস্কর থেকে আরো সাত কিলোমিটার, জায়গাটার নাম হচ্ছে চোদ্দ নম্বর চোদ্দ নম্বর হিসামাবাদ। সময় ছিল নটা এগারোটা, তো উঠলাম নটায়। সেই অস করতে অস করতে করতে কখন বাবা বারোটা বেজে গেছে আমি জানিনি, নামলাম বারোটায়। আর একটা জলসা দাওয়াত ছিল ডায়মন্ড হারবার, আমার টাইম ছিল আড়াইটায়, ওরা আমাকে তুললো আপনাকে আমাকে তিনটে, নামলাম ছটায়, মাঝখানে ফজরের নামাজ। বাড়ি এসছি তখন একদম রাইট দশটা বাজে। আর আমি তো কোনো দাওয়াত বাড়ি খাই না, তো আমার সকাল হোক আর দুপুর হোক আমি সেই বাড়ির থেকে খেয়ে বেরুই আর বাড়ি এসে খাই। তো আল্লাহ পাকের শান, আমি যখন সকাল আপনার সাড়ে পাঁচটা ছটায় যখন ওয়াজ করছি, তো সেই সমস্ত আপনার শ্রোতাদের দরুদ শরীফ পড়ার জাজবা, এমনি দুর্বল বক্তা সবল হয়ে যাবে।
একটু মহব্বতে পড়ি না, আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। सल्लाम। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा मोहब्बत সঙ্গে।
আমরা সবাই একটু বলি না আল্লাহু আকবার, আর একটু মহব্বতের সঙ্গে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আম্মা স্বপ্নের তাবিজ শুনে বাড়ি এসে দুরাকাত শুকরিয়ার নামাজ পড়লেন। আর আমার সমাজে বর্তমান যুগ সন্ধিক্ষণে বহু মায়েরা, সমাজে অনেক মা আছে, অনেক বোন আছে, সারা বৎসরের ভিতরে আল্লাহর জমিনে একটা সেজদাও দেয় না সারা বছরে।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আম্মা দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়ে নামাজের পাটিতে বসে দোয়া চায়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়।
ও আমার ভাইরা, আমরা কটা দিন নামাজের পাটিতে বসে কেঁদেছি, আল্লাহ
আমার ছেলে যেন নামাজি হয়, আমার মেয়ে যেন নামাজি হয়, আমার ছেলেকে আলেম বানাও, আমার ছেলেকে হাফেজ বানাও, আমার মেয়েকে আলেমা বানাও, আমার মেয়েকে হাফেজা বানাও।
বাপ হয়ে আমরা বাপ হয়ে আমরা কদিন আল্লাহ পাকের দরবারে দোয়া করেছি, আল্লাহ তুমি আমার ছেলেকে আলেম বানাও, আল্লাহ তুমি আমার ছেলেকে হাফেজ বানাও, আল্লাহ আমার মেয়েকে আলেমা বানাও, আল্লাহ আমার মেয়েকে হাফেজা বানাও। অথচ পিতা মাতার দোয়া কি হয়? আমরা ওই দোয়াটা না করলেও আমরা দোয়া করি, আল্লাহ আমার ছেলে যেন অন্তত একটা চাকরি পায়। টার্গেটটা কোন দিকে? আপনাদের আপনাদের প্রত্যেককে বলে যাচ্ছি, আপনি যখন আপনার জন্য দোয়া চাইবেন, ছেলে মেয়ের জন্য দোয়া চাইবেন, আল্লাহ আমার ছেলেকে নামাজি বানাও, আল্লাহ আমার মেয়েকে নামাজি বানাও, আল্লাহ আমার স্ত্রীকে নামাজি বানাও, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করো, চাইবেন।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির আম্মা দোয়া চাইতে চাইতে সময় হয়ে গেল, আল্লাহ পাক একটা সন্তান দিলেন। দোয়া চাইতে চাইতে সময় হয়ে গেল, আল্লাহ একটা সন্তান দিলেন। ওই ছেলেটা দশ বছরের ভিতরে পূর্ণ তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেল।
সুবহানাল্লাহ। মা দোয়া চাইতে চাইতে সময় হলো, কিসের সময় হলো? মা দোয়া চাইতে চাইতে বাচ্চা প্রসবের সময় হলো। আল্লাহ একটা সন্তান দিলেন, সেই সন্তানটা দশ বছরে পূর্ণ তিরিশ পারা কোরআনের
হাফেজ হয়ে গেছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি দশ বছর বয়সে কোরআনের হাফেজ হয়ে গেলেন। কোরআনের হাফেজ হওয়ার পরে আম্মাকে না বলে লুকিয়ে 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 মদিনা শরীফে চলে গেলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে ইলমে হাদিস, ইলমে তাফসীর জ্ঞান অর্জন করতে। ওখান থেকে চলে গেলেন বাগদাদ শরীফে ইলমে ফিকহের জ্ঞান অর্জন করতে। মাকে না বলে লুকিয়ে লুকিয়ে চলে গেছেন। কারণ হলো মা যদি আটকিয়ে দেয়, মা যদি বাধা দেয়, মা যদি না যেতে দেয়, আম্মাকে না বলে লুকিয়ে লুকিয়ে দ্বীনের ইলম অর্জন করতে চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
মাকে না বলে লুকিয়ে লুকিয়ে, কারণ এত এত সাধনার সন্তান যদি মাকে বলে হয়তো মা বলুন বলুন যেতে দেবে না। বাবা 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 তোকে যেতে হবে না বাবা। আমি আমার কথা বলি, আমার একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলে আমাকে বহুবার বলেছে, আব্বা আমি একটু বাইরে পড়তে যাব। আমি বলি, বেটা তুই আমার একটা ছেলে, আমি তোকে বাইরে যেতে দেবো না, তুই এখানে পড়, দেশে পড়, ভালোভাবে পড়, আল্লাহ চাইলে আল্লাহর রহম হবে। না আমি একটু সৌদি আরবে যাব। আরে বাবা আমি তোমাকে যেতে দেবো না। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মাকে লুকিয়ে লুকিয়ে উনি আপনার মদিনা শরীফে চলে গেলেন। ইমাম শাফির ওস্তাদ হচ্ছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। লুকিয়ে লুকিয়ে, মা যদি আটকিয়ে দেয়। আমাদের ছেলেরাও আব্বা মাকে না বলে যায়, কোথায় যায় তাও কথা বলে না, কোথায়? হ্যাঁ হ্যাঁ ঘোষবাড়ি। কে বললো কথাটা? মিডিয়া, মিডিয়া ঠিক বলেছ। ঘোষবাড়ি যাচ্ছে, দীঘায় যাচ্ছে। আল্লাহরে মাত্র তিন মাস বিয়ে হয়েছে, তিন মাস পরে ডেলিভারি। এই খোকা বিয়ের বয়স কত? তিন মাস পরে ডেলিভারি হচ্ছে। মানে কোথাকার মাল কোথায় এসে খালাস করতেছে।
ও ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আম্মাকে না বলে লুকিয়ে লুকিয়ে মদিনা শরীফে চলে গেলেন। মা সন্তান পাচ্ছে না।
আমাদের মায়েরা যদি ছেলে মেয়ে না পায়, আগে যায় তদবির কারকের বাড়ি। কে বাবা, কার বাড়ি? হুজুর পাচ্ছিনি। হুজুর একটু মাথাটা নিচু করে খানিকক্ষণ চুপ থেকে বলছে, হুম, মাল তো অনেক দূর চলে গেছে, উপায় আনা যাবে কিন্তু খরচ বেশি হবে। পুরো ভণ্ডামি একদম। আচ্ছা তুই খানিকক্ষণ চুপ করতে গিয়ে উ অনেক দূর চলে গেছে, তুই কি করে জানতে পারলি? আরে ভণ্ডামি করার কি আছে, এমনি আল্লাহর কালাম আছে, হারিয়ে গেলে তার তদবির আছে, তদবিরটা করে দে। পুরো বর্ডার পার, পাকিস্তান বর্ডার। এ বাবা হচ্ছে না হচ্ছে না? আ পুরো ভণ্ড একদম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আম্মা সন্তান পাচ্ছে না, কোথাও যাননি, উজু করে নামাজের পাটিতে চলে গেলেন। সুবহানাল্লাহ বলুন।
কোরআন শরীফে সূরা ফাতিহায় পড়ি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
একটু বল না ভাই আল্লাহু আকবার। এ তো সাড়ে তিনটের আওয়াজ দিলেন ভাই। একটু জবান খুলে বলি আল্লাহু আকবার। আরো আওয়াজ তুলুন, বলুন আল্লাহু আকবার। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের বাংলা মানে কি? আল্লাহ আমরা খাস করে তোমারই ইবাদত করি এবং সমস্ত প্রকার সাহায্য তোমারই কাছে চাই।
সুবহানাল্লাহ বলুন। হুজুরের আম্মা জান নামাজের পাটিতে চলে গিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতে লাগলেন, আল্লাহ পাক
সন্তান আমি পাচ্ছি না, আমার সন্তান যেখানেই তাক জমিনে আছে,
আল্লাহ আমি সন্তান আপনার উপরে হাওলা করলাম,
তবে আমি মা হয়ে দোয়া চাই,
আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আমার স্বপ্ন যেন পূরণ হয়, আমার ছেলে যেন আলেম হয়, আমার ছেলে যেন মুহাদ্দিস হয়, ফকিহ হয়, আমার সন্তানের দ্বারাই যেন তামাম পৃথিবীর জমিনে দ্বীনের আলো জারি হয়ে যায়।
মা শুধু কি করছে বলুন বলুন? আল্লাহ রসুল বলেছেন আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। দোয়া কি?
আল্লাহু আকবার। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফে গিয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে ইলমে হাদিস, ইলমে তফসিরের জ্ঞান অর্জন করলেন। ওখান থেকে বাগদাদ ইলমে ফেকার জ্ঞান অর্জন করলেন। ওখান থেকে আবার ইমাম মালিক হুজুরের কাছে এসেছেন। এই মাঝখানে লম্বা একটা সময় চলে গেছে, সন্তানের সঙ্গে মায়ের কোনো দেখা নেই। মা শুধু নামাজের পাটি দিকে কি করছেন? দোয়া করছেন, দোয়া।
ও ছেলেরা, আমরা ইমামের হাতে টাকা দিয়ে মোসাফা করি, আলেমের হাতে টাকা দিয়ে মোসাফা করি, মুফতি সাহেবের হাতে টাকা দিয়ে মোসাফা করি, পীর সাহেবের হাতে টাকা দিয়ে মোসাফা করি। করবি করবি করবি, আলেমকে নজরানা দিবি, ইমামকে নজরানা দিবি, মুফতিকে নজরানা দিবি, পীর সাহেবকে নজরানা দিবি। তবে শুনে রেখে দে বাবা, ইমামের দোয়া, আলেমের দোয়া, মুফতির দোয়া, পীর সাহেবের দোয়া কবুল হবে গ্যারান্টি নাই। পিতামাতা যদি দোয়া চায়, ওই দোয়াটা সরাসরি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়।
একটু মহব্বতে বলুন। আল্লাহ নবী বলেছেন বিগয়রি হিসাব, হিসাবুন মানে পর্দা, আল্লাহ আর পিতামাতার মাঝখানে। আমার জীবনের সর্বপ্রথম আমি প্লেনে উঠে আপনার মাহফিলে গেছিলাম আহমেদাবাদে, শুধু মুসাফা করে পেয়েছিলাম বত্রিশ হাজার টাকা। কত বলেছি? শুধু মোসাফায় বত্রিশ, নজরানা বাদ। আমার তো মনে হচ্ছে আল্লাহ এই মোসাফা যদি রোজ হয় শুধু বসে থাকবো মালান। আচ্ছা, ওই যে ওরা আমার হাতে ওরা আমার হাতে যে টাকা দিয়ে মোসাফা করলো, ওদের উদ্দেশ্য কি বলুন তো? আমার কাছ থেকে দোয়া নেবে তাই। কিন্তু আমার হাতে টাকা দিয়ে মোসাফা করলো, গ্যারান্টি নেই কিন্তু যে আমার দোয়া। আমার মনে মনে বলছিল, তোরা পারলে বাপের হাতে টাকা দিয়ে একটু মোসাফা করিস, আর যদি মোসাফা নাও করতে পারিস, বাপ মা যে জিনিসটা খেতে ভালোবাসে, ভালোবাসার জিনিসটা কিনে আব্বা আম্মাকে দিয়ে আব্বা আম্মার কাছে একটু দোয়া চাইবি। পিতামাতার দোয়া সরাসরি আল্লাহ পাকের দরবারে
কবুল হয়ে যায়।
তোর মোসাফা করতে হবে না।
আহ
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘদিন পরে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে ছুটি নিয়ে বাড়ি আসছেন। দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল, মা বেটাকে পায় না, শুধু দোয়া করে, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়, আমার ছেলে যেন আলেম হয়, আমার ছেলে যেন মুহাদ্দিস হয়, ফকিহ হয়, আমার সন্তানের দ্বারাই যেন তামাম পৃথিবীর জমিনে দিনের আলো জারি হয়ে যায়। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ছুটি নিয়ে আসছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাবা ছেলে এতদিন পরে বাড়ি যাবে বাবা, খালি হাতে যাবে বাবা না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কয়েকটা উট বোঝাই মাল দিয়েছেন, বাবা ছেলে এই মালগুলো নিয়ে যাও।
এতদিন পরে বাড়ি যাবে তো একেবারে খালি হাতে যাবে? তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আপনার কয়েকটা উট বোঝাই কি দিয়েছেন? মাল। বাবা এই মালগুলো নিয়ে বাড়ি যা বাবা।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কয়েকটা উট বোঝাই মাল নিয়ে ঘরের দরওয়াজায় হাজির। আম্মাকে সালাম দিলেন। মা ঘরের ভিতরে, ছেলে ঘরের বাইরে। সালাম দিয়ে বলে, আম্মা যান, আমি আপনার সন্তান এসেছি মা, দরওয়াজা খুলে দিন মা। মা সালামের জবাব দিয়ে বলে, বাবা ছেলে এতদিন পরে ফিরে এসেছো, শুকরিয়া আল্লাহর দরবারে। তবে একটা কথা জিজ্ঞাসা করি বাবা, এতদিন পরে এসেছো, কি নিয়ে এসেছো? আম্মা জান, আমি কয়েকটা উট বোঝাই মাল এনেছি মা, আমি কয়েকটা উট বোঝাই মাল এনেছি মা। মা ভিতর থেকে আওয়াজ দেয়, ও বাবা ছেলে, মালের আমার দরকার নাই, মালের আমার প্রয়োজন নাই, চলে যাও মদিনার হেরেম শরীফের আশেপাশে কত ফকির আছে, বেওয়া আছে, মিসকিন আছে, এই মালগুলো তাদের ভিতরে খায়রাত করে দাও, মালগুলো তাদের ভিতরে বন্টন করে দাও, মালের আমার দরকার নাই। মা দরওয়াজা খোলে না।
একটু বলুন আল্লাহু আকবার, জবান খুলে বলুন। এতদিন পরে এসছে মা দরজা কেন খুলেনি বলুন তো? আহ মায়ের যে স্বপ্ন, সেই স্বপ্নের সঙ্গে ছেলের আগমনের মিল নেই।
মায়ের যে স্বপ্ন, সেই স্বপ্নের সঙ্গে ছেলের আগমনের মিল নেই। মালের দরকার নেই, ফিরে যাও। ওই হেরেম শরীফের আশেপাশে কত ফকির আছে, বেওয়া আছে, মিসকিন আছে, এই মালগুলো তাদের ভিতরে খায়রাত করে দাও। মা খুলিনি দরজা। আমাদের ছেলেরা যদি এক বছর, দু বছর, তিন বছর পরে যদি মুম্বাই থেকে বাড়ি ফেরে, ঘরের দরজায় আসলে মা যদি জিজ্ঞাসা করে, বাবা এতদিন পরে এসেছিস, কি এনেছিস বাবা? মা তোমার জন্য কিচ্ছু আনতে পারিনি মা, তবে দামি একটা ফোন এনেছি মা। আমাদের মায়েদের কলিজা ঠান্ডা হবে না হবে না?